যদি থাকতে রাজি হই, তার সাথে বেড শেয়ার করতে রাজি হই, সে আমাকে ঘুরতে নিয়ে যায় দেশের বাইরে, আমি এগ্রি হই, তার সফর সঙ্গী হই, এটাই গিভ অ্যান্ড টেক। মিডিয়াতে স্যাক্রিফাইস যদি আমি করতাম, হ্যাঁ অবশ্যই করতে হয়। যদি আপনি গিভ অ্যান্ড টেকে রাজি হন, আপনি অনেক বড় বড় কাজ পাবেন। অন আপনার খুব শর্ট টাইমে আপনি একদম সফলতার চূড়ায় যেতে পারবেন। এবং আপনি যদি স্যাক্রিফাইস না করেন, আপনার ধীরে ধীরে আস্তে আস্তে খুব কষ্ট করে করে কাজ করে আপনার সফলতা চূড়ায় যেতে হবে। গানটা করলাম তুই নাম্বার ছাড়া পোলা, এটা অনেক এত বাজে বাজে গালিগালাজ দেওয়া হয়েছে আমাকে, মানে আমি জীবনে এরকম এত গালি আমি কখনোই শুনি নাই, ফার্স্ট টাইম। কারণ আমি আমার ফ্যামিলির একমাত্রই মেয়ে, আমাকে কেউ একদিন মানে কুত্তার বাচ্চাও গালি দেয়নি। না, ভুল সিদ্ধান্ত। আপনি দেখবেন যে আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর আর্টিস্ট রয়েছে, অনেক সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, বাট তারা একটা দুটো কাজ করার পরেই ঝরে পড়ছে। অ্যাকচুয়ালি আমার জানা মতে অভিনয় শিখে এসে পরিপক্ক হয়ে দেন কাজে নামা উচিত। যেমন আমাদের দেশে দেখতে সুন্দর না, তারপর অনেক অভিনেত্রী কিন্তু রয়েছে তার ভালো অভিনয় দিয়ে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন খুব ভালো কাজ করছে। ক্যারেক্টারের জন্য আমার গল্পের ডিমান্ডে যদি কোনো বেড সিন থাকে, সেটা যদি কেউ সমালোচনা করে করতেই পারে, বাট অ্যাজ এ গল্পের জন্য আমার ক্যারেক্টারকে ফুটানোর জন্য যতটুকু করা যায় ততটুকু করাই আমার কাজের প্রতি ভালোবাসাকে প্রকাশ পাওয়া বোঝায়। হ্যাঁ দিয়েছে, যেহেতু মিডিয়া ইন্ডাস্ট্রি অনেকে অনেক ধরনের বুদ্ধি দিবে আমাদেরকে। কেউ বলবে বোল্ড হতে, কেউ বলবে তুমি ঢেকে ঢেকে কাজ করো, কেউ বলবে তুমি গ্রামের সিন করো, কেউ বলবে তুমি হটনেস কাজগুলো করো। বাট অ্যাজ এ আর্টিস্ট হিসাবে আমি মনে করি আমি যদি একজন ভালো অভিনেত্রী হতে চাই, সেক্ষেত্রে আমাকে বোল্ড কাজও করব আমি, আবার গ্রামের সিম্পল মেয়ের কাজও করব, আবার ন্যাচারাল ওয়েস্টার্নের কাজ করব। আমি একজন অভিনেত্রী হিসাবে সব ধরনের ক্যারেক্টার আমি আমার ভিতর ধারণ করতে পারলে তাহলে আমি একজন সু অভিনেত্রী। যেমন আমি মাঝখানে কিছু সিঙ্গেল নাটক রয়েছে যেগুলো চ্যানেলের কাজ ছিল, ওখানে আমি কিছু বোর ক্যারেক্টার করেছি, কিছু গ্রামের গরিবের মেয়ে ক্যারেক্টার করেছি, যে আমার বাবা কৃষক, কৃষক, আমি খুব সিম্পল থ্রি পিস পরা সাদামাটা মেয়ে, আমার প্রেম হয় হলো খুব বড়লোক ছেলের সাথে। তো আমাকে কিছু ডিরেক্টর বুদ্ধি দিল যে এই টাইপের কাজ করলে তুমি লাইমলাইটে আসতে পারবে না বা তোমাকে কেউ চিনবে না, বাট তুমি সবার ভাইরাল হতে হলে এই ধরনের কাজ তুমি পাঁচ বছর করলেও তুমি ভাইরাল হতে পারবে না। তো আমি ভাইরাল হতে চাই না, ফার্স্ট কোশ্চেন, ফার্স্ট অ্যান্সার, আমি ভাইরাল হতে চাই না। আমি ভালো অভিনয় দিয়ে আমি একটা ভালো জায়গায় যেতে চাই। হুম, ভাইরাল হিরো আলমও, ভাইরাল প্রিন্স মামুনও, তো আমি ভাইরাল হতে চাই না, আমি ভালো কাজ দিয়ে মানুষের মনে জায়গা করতে চাই। বলতে স্যাক্রিফাইস তো অনেক ধরনের স্যাক্রিফাইসকে বোঝায়। আমি আমার লাইফে যে স্যাক্রিফাইসটা করেছি, আমার বাবা আমাকে অনেক টর্চারিং করেছে, আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। এবং আমার বাবা আর্থিক দিক থেকে যেরকম স্বাবলম্বী ছিল, সে যদি আমাকে আর্থিক দিক থেকে অনেক সাপোর্ট করতো, আমার কিন্তু পজিশন আরও অনেক উপরে চলে যেত। বাট আমি আজ পর্যন্ত আমার ব্যবসা বলেন, আমার ক্যারিয়ার বলেন, আমি যতটুকুই করেছি একান্ত একমাত্র আমার আমার জন্য। আমার উপর অবশ্যই আমার উপরওয়ালা আমার সহায় ছিল, এর জন্য আমি পেরেছি। আর ওসিলা আমার এবং আমার চেষ্টা, আমার ইচ্ছা।